হ্যাঁ নেই। হ্যাঁ, শুভ সকাল, সবাই কেমন আছেন? বাবিন ভাই ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবার একটি নতুন ব্লগ নিয়ে এসেছি, দেখতে থাকুন। ব্লগটি শুরু করা যাক। এই যে আমার কর্তার মতন করেছে, ভাইয়ের জন্য মাছের ঝোল করেছে, ঝিঙে আলু আর পটল দিয়ে পাতলা করে ঝোল করেছে বা বাবিনের জন্য। সর্ষে বাটা দিয়ে আর কি সজনের ডাঁটা চচ্চড়ি, সজনের ডাঁটা চচ্চড়ি করেছে আলু দিয়ে সর্ষে বাটা নিয়ে। একটা ডিম সেদ্ধ দিয়ে গেছে আমার জন্য। মশলা আলুটা ভেজে নিয়েছে, চিংড়ি মাছটা ভেজে নিয়ে তারপরে আর কি মশলা দিয়ে কষিয়ে মোচাটা দিয়ে দিয়েছে। এই যে কর্তাই করছে, গরম মশলা দিয়ে দিল। এবার গরম মশলা দিয়ে যে নামিয়ে নেবে। হয়ে গেছে মোচা ঘন্ট, চিংড়ি মাছ দিয়ে মোচা ঘন্ট। উনি ছুটির দিন থাকলে আরও মানে রান্নার এইটা ওটা মানে মন থেকে অনেক কিছু বের করে ফেলে, বের করে রান্না করে, এবং যেটা মানে পারে না যে কীভাবে কী করতে হবে জিজ্ঞেস করে। আবার এখন তো ইউটিউব হয়েছে, উনিও আবার ইউটিউব দেখে দেখে অনেক কিছু মানে রান্না করে খাওয়ায়। আমাদের মানে আমার সৌভাগ্য। এত টাইট পটি হচ্ছে যে এত কষ্ট পাচ্ছে, তো ওই যে কলা হাতে নিয়ে কলা নিয়ে এরকম ছুঁড়ে ফেলে দিচ্ছে, তবুও কলা খাবে না, প্রচণ্ড কষ্ট পাচ্ছে। হ্যাঁ, কলা খাও, দেখবে পটি নরম হয়ে যাবে। খাও কলা খাও, ভাই কলা খায়, খাও। তো পটি হচ্ছে, কলাও খাওয়াতে পারলাম না। কলা খেলে পরে তাও একটু পটিটা নরম হতো। আর কি বৃষ্টি। কি পড়ছো তুমি? কি পড়ছো? আয় আয় চাঁদ মামা, আয় আয় চাঁদ মামা, কি দিবে? আয় আয় চাঁদ। হ্যাঁ ভাই এখন বড় হয়ে গেছে, নিজে নিজেই সাজুগুজু করতে পারে। চুল আঁচড়াচ্ছে, কি সুন্দর কি সুন্দর চুল আঁচড়াচ্ছে। তো কিম মাখো, কিম কিম। আয় আয় চাঁদ মামা, কি দিয়ে যা।
নানার কপালে। হ্যাঁ হ্যাঁ চাঁদ মামা, দেখি দেখি ছুন্নর করে দিই, ছুন্নর কি ছুন্নর, দেখি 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 ছুন্নর করে দিই, হ্যাঁ ছুন্নর করে দিই। নানার কত বড় টিপ পড়েছে নানা, দেখি একটুখানি পাউডার দিয়ে দিই, কি সুন্দর পাউডার দিয়ে দিই। হ্যাঁ সাজুগুজু হয়ে গেল। এবার পুটু পুটু করে করে দিই, পুটু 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 হয়ে গেল। 1:15 বাজে, বেলা 1:30টার সময় ব্রাশ করছে। স্নান করিয়ে দিয়েছি, এখন খেলা করছে দাদাইয়ের সঙ্গে। এই খেতে বসবে, খাওয়াটাও একটা ঝামেলা, খাওয়া নিয়েও মানে খুব বায়না, খেতে যায় না, জোর করে যাই হোক খাওয়ানো হয়। কলাটা কিছুতেই খাওয়াতে পারলাম না, এত টাইট পটি হচ্ছে, খুব কষ্ট পাচ্ছে, তাও খাওয়ার টাইম পায়নি, এখনও খাওয়ার টাইম পাইনি। এতক্ষণে ব্রাশ করলো, ব্রাশ করে, হ্যাঁ কাউকে দেখেছেন এত বেলায় ব্রাশ করতে? এই ভদ্রলোক আজকে সোমবার রান্না বান্না করে সব কাজকর্ম করে এখন ক্লান্ত হয়ে গেছে, বিশ্রাম করছে। লেবু এখনও দাদাইকে খাওয়াচ্ছে, প্রচণ্ড টক। ও যখন মর্জি যেরকম মর্জি সেভাবেই চলছে। সকাল থেকে খাবে না, দিয়ে তারপর ইচ্ছা হলে সকালবেলায় হয়তো ওর ইচ্ছে হলো অন্য কিছু খাবার, তখন সেটা খাবে। আমাকেও দিচ্ছে, খাই তাহলে একটুখানি। এরকম সকালের খাবার খাবে দুপুরবেলা, আর দুপুরের খাবার খাবে বিকেলবেলা। চেষ্টা করি সবসময় ওকে ভালো রাখার, আর ও খালি এমনভাবে চলে যাতে আমরা ডিস্টার্ব হই, বুঝতে পারছেন তো? সবসময় ওর বাবাকে ডিস্টার্ব করে, আমাকে ডিস্টার্ব করে। এই সকাল থেকে পটি নিয়ে বাচ্চাটার এত কষ্ট হচ্ছে, আমি ঠিক কীভাবে করালে ও শান্তি পাবে সেইটা করিয়ে যাই হোক বাবিনকে পটি করালাম। তারপরেই বাবিন ভাই খেলতে থাকুক, এবার আমি যাই স্নানে, স্নান করে পুজো দিতে হবে। আর আপনারাও এরকম বাবিনের পাশে থাকবেন এবং একটি লাইক এবং সাবস্ক্রাইব করে বাবিনের পাশে থাকবেন, আর অনেক অনেক ভালোবাসা বাবিনকে দেবেন। তাহলে ব্লগটি এখানেই শেষ করছি, আবার সামনের ব্লগে দেখা হবে।